আপনার বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে, তারা যদি আপনার মোবাইলটি হাতে নেয় আর Chrome Browser-এ গিয়ে যদি খারাপ ওয়েবসাইট সার্চ করে, তাহলে আপনি কিন্তু এই সেটিংটি অবশ্যই আপনার মোবাইল ফোনে করে রাখবেন। তাছাড়া আপনার বয়স যদি 13 থেকে 20 বছরের মধ্যে হয়, তাহলে আপনি এই ভিডিওটি অবশ্যই কিন্তু পুরোটাই দেখবেন। কারণ এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনার মেন্টালিটিটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে, মানে খারাপ মেন্টালিটি আর থাকবে না। তো চলুন বেশি দেরি করবো না, আপনি সেটিংটা কীভাবে করবেন সেটা সম্পূর্ণ বলে দেবো। তো মূল ভিডিওতে চলে যায়। তো আপনি আপনার মোবাইল ফোনে এই সেটিংটি অফ করে রাখতে চাইলে সর্বপ্রথমে আপনি আপনার মোবাইল ফোনে যে Chrome Browser রয়েছে সেটি আপনি ওপেন করে নেবেন। ওপেন করার পরে এখানে যে উপরে 3 ডট আপনি দেখতে পাচ্ছেন, আপনি সিম্পলি সেখানে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে সিম্পলি নিচের দিকে একটা অপশান আপনার সামনে চলে আসবে, সেটিংস, যে অপশানটি সিম্পলি আপনি সেখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনার সামনে কিন্তু এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে যে অপশানটি দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, যে অপশানটি দেখতে পাচ্ছেন আপনি, সেখানে আপনি সিম্পলি ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনাকে একটু নিচের দিকে চলে আসতে হবে। তো এখানে একটা অপশান আপনি দেখতে পাবেন, এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন SafevBrowsing, যে আপনি একটা অপশান দেখতে পাচ্ছেন SafevBrowsing, সিম্পলি সেখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনাকে যদি এখানে অন্য কোনো অপশান যদি আপনার দেওয়া থাকে, তো যে কোনো যদি অপশান দেওয়া থাকে, এখানে ক্যান্সেল মেরে দিচ্ছি, যে কোনো অপশান যদি দেওয়া থাকে সিম্পলি আপনি সবার উপরে যে অপশানটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে রাখবেন। তো এবারে আপনি আবারও তারপর যেটা করতে হবে, এখানে যে একটা অপশান দেখতে পাচ্ছেন সেটাকে আপনি অন করে রাখবেন। এরপরে আপনি যে এখানে একটা অপশান আপনাকে অন করতে হবে, নিচের যে একটা অপশান দেখতে পাচ্ছেন ইউজ, যে অপশানটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি ইউজ স্ক্রিন DNS যে অপশান, সেখানে ট্যাপ করে আপনাকে কিন্তু এই অপশানটিকে নিচে আনবেন। নিচে যে অপশানটি সেখানে ক্লিক করে যে এখানে একটা তীর চিহ্নের মতো একটা অপশান দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করলে আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফাইল, যে অপশানে সেখানে সে ক্লিক করে রাখবেন, ওই অপশানটি আপনাকে করে রাখতে হবে। তো এবারে কিন্তু আমার যে অপশানটা সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে আপনার সেটিংয়ে। এবারে যদি আপনি Chrome Browser-এ গিয়ে খারাপ কোনো কিছু দিয়ে সার্চ করেন, আপনার সামনে সেই সমস্ত ওয়েবসাইট কিন্তু আর আসবে না। তো সেটা কিন্তু আমি আর সার্চ করে আপনাদের দেখাতে পারছি না, কারণ কিন্তু এটা ইউটিউব পারমিশন দেওয়া রয়েছে, খারাপ কিছু সার্চ করা যাবে না। তো সেটা আমি সার্চ করে আপনাদের দেখাতে পারছি না। এবারে কিন্তু আপনার বাড়িতে যে কেউ যদি আপনার Chrome Browser-এ গিয়ে খারাপ কিছু সার্চ করে, আপনার মোবাইলে বা Chrome Browser-এ কোনো খারাপ কিছু আর আসবে না। ভিডিওটি দেখে যদি আপনার একটুও উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক করে রাখবেন। আর এই সমস্ত আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবসময় যেটা বলি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন।